আহ মাসুদ ভাই আপনি কি মনে করেন যে এনসিপির এই কার্যক্রম বা এই রাজনৈতিক কার্যক্রম সেটি এনসিপির রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল মানে গোপালগঞ্জে যে তাদের রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল বলে মনে করেন কিনা

আওয়ামী লীগ কি করছে সেটা নিয়ে আমি আসলে প্রশ্ন তুলতে চাই না এই মুহূর্তে আর কি এই সঠিক কিংবা ব্যাঠিক এটা নির্ধারণ করার দায়িত্ব তো আমি একজন দলের কর্মী হিসেবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার হওয়ার কথা না এটা দুটো জায়গা একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ মানুষ যারা যাদের কাছে তারা তাদের কর্মসূচি প্লেস করছেন তারা ঠিক করবেন যে তারা ঠিক করছেন না ব্যাঠিক করছেন দুটো জায়গা একটা প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ জনগণ মাসুদ ভাই আমি একটু অসীমের কাছে যাই অসীমের কাছে থেকে গিয়ে আবার আমি ফিরে আসবো আমি প্রশ্নটা একটু আপনার কাছে প্রশ্নটা একটু রিস্ট্রাকচার করি যেমন ধরেন একটি রাজনৈতিক দল হিসাবে এনসিপি বাংলাদেশের তেষট্টিটা জেলায় যাবে চৌষট্টি নম্বর জেলায় যাবে না বা কোনো কারণে গোপালগঞ্জে না গিয়া তাদের ফরিদপুর চলে যেতে হবে বা যশোর যেতে হবে তো সেটাতে আমি বিশ্বাস করি না আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে তাদের সেখানে যাওয়ার অধিকারও আছে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করারও তাদের মানে তারা এটা করতেই পারে আমি শুধু জানতে চাই জনাব শফিকুল ইসলাম মাসুদ ব্যাপারটাকে ঠিক মনে করেন কিনা তারা যেভাবে রাজনৈতিক কর্মসূচিটা নিয়েছে নামটা যেভাবে নিয়েছে সেই পুরো প্রক্রিয়াটাকে সমর্থন করেন কেন কেন আমি প্রশ্ন করতেছি সেটারও একটা কারণ আছে আমি একটু বেরিস্টার নাসুদ্দিন অসীমের কাছে একটু ঘুরে আসি যে বেরিস্টার অসীম আমরা দুটা বিষয় একটু প্রথমে প্রশ্ন করছিলাম আমরা অনেকক্ষণ পরে আপনাকে পেলাম নাহলে আরও অনেকক্ষণ আগেই আসতাম আপনার কাছে আপনি আমাদের দর্শকরাও অপেক্ষা করতেছেন আপনার মন্তব্যের জন্য আমরা মাসুদ ভাইয়ের কাছে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন রেখেছিলাম যে গোপালগঞ্জের যে ঘটনা লো সেইটাতে প্রশাসনের ব্যর্থতা দেখেন কিনা প্রশাসনের দায় দেখেন কিনা এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমকে সঠিক বলে মনে করেন কিনা যে রাজনৈতিক কার্যক্রমটা গোপালগঞ্জে অভিমুখে ছিল এবং সর্বশেষে আপনি এটা মনে করেন কিনা যে যদি সরকার মানে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেইটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত বেরিসার নাসুদ্দিন ওসিম আপনি যদি একটু বলতেন আমি কালেদ মহিদিন আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমার সঙ্গে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উনি ওনার যদি স্মরণ থাকে নিঃসন্দেহে যে আমরা আট দশজন মিলে দু সাল চব্বিশ সাল তার আগেও মাঝে মাঝে কিন্তু আমরা আন্দোলন নিয়ে প্রতি সপ্তাহে দুবার অন্তত আপনার স্কাইপিতে আমরা একসঙ্গে কিন্তু সংযুক্ত হতাম ফেসিস বিরোধী আন্দোলনের কর্মপন্থা নিয়ে বা অগ্রগতি নিয়ে আমি সেদিক থেকে বলবো যে আমি ভাগ্যবান যে আজকে মানে ঠিকানার খালেদ মহিদিন সাহেবের ঠিকানাটা আমি পেয়েছি বহু বছর পরে এবং দর্শক তা ওনার মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে পৌঁছাতে পারছি এটাও একটা গৌরবের বিষয় আমার কাছে কিন্তু সবচেয়ে বড় গ্লানি করে যে বিষয়টা সেটা হচ্ছে যে ষোলোই জুলাই যখন আবু সাইদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম আপনার মুসলমানদের কেবলাতে হলো কি আপনার সৌদি আরব বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না আটষট্টি হাজার বর্গ এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে কিন্তু বিষয়টা সে জায়গাতে না এখানে আবেগের একটা বিষয় কাজ করে এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল আমি মনে করি নিঃসন্দেহ না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে কিন্তু পনেরো বছর ফেসিস বিরোধী আন্দোলনে কোনো কোনো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল তার কারণটা ছিল রকম সাংগঠনিক যে শক্তি অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত ছিল তারাও দেখা যে তো থেকে গেছে গোপালগঞ্জকে কনসিডার করেন সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছে মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা পারসেপশন উই ফ্রম দ্য ওয়ার্ডিং সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কিন্তু উত্তপ্ত করে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে বেরিসার অসীম অসীম ভাই আমি আসলে মাসুদ ভাইকে আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন আমি একটু এটা আমারও একটু বলা উচিত মাসুদ ভাই অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন মানে আমি ছাত্রদল জীবনে করি না এটা তো আমার ভুল বোঝার থাকে কিন্তু অসীম ভাই যেহেতু অসীম ভাই যেহেতু ছাত্র নেতাই ছিলেন ভাই আপনি আমার লিডার এটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে আমি ছাত্রদল জীবনে করি না কিন্তু ঘটনা হইতেছে অসীম ভাই লিডার হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি আপনি কি মনে করতেছেন যে এনসিপি আসলে এই প্রোগ্রামটা ষোলো জুলাই না করলে ঠিক হইতো নাকি কখনোই না করলে ঠিক হইতো মানে এনসিপি এটা করাই উচিত হয় না আমি আমি একটু আসি এনসিপি করতে পারতো দেখুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু পাঁচই আগস্ট দুহাজার চব্বিশের অবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানীকে আপনার ন্যাক কারজনক নগ্নভাবে হামলা করা হয়েছে তার শিশু সন্তান তার স্ত্রী তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারতো আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপির তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে এটা একটা বিতর্কের বিষয় ডিবেটের বিষয় কেন বলছি অসীপ ভাই দেখেন অসীপ ভাই আপনি যদি মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যায়ে তো আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে মানে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই থেকে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল মানে এটা করাটাই ঠিক অ্যাভয়েড করতে পারতেন না ওনারা করতে পারতেন এবং আপনি চাইতেছেন যে আমি আপনাকে বলি না না আমি আপনাকে একটা উদাহরণ দেই কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে সেলিমুজ্জামান সামা ওবায়দ সহ বিএনপির এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমি সব সময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মরল এমন ধরনের একটা না না কিন্তু কিন্তু অসীম ভাই কিন্তু অসীম ভাই আপনারা তো মরল ওরা তো গায়ে মারেনা আপনি মরল আপনারা তো মরল কিন্তু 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 আমি জিনিসটা কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়া ওরা যে আক্রান্ত হইছে এটা যে বিএনপি শিকার করছে মানে আমি তর্কের জায়গাটা না বিএনপি রে নিন্দা বলছে বিভৃতি দিছে যথাযথ সময় পাশে থাকার কথা বলছে এটা সবকিছু ঠিক আছে কিন্তু কিন্তু गोपालগঞ্জের যখন তার আক্রান্ত হয় আপনাদের ওখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে সিস্টেমেটিক অ্যাক্টর সমর্থক বাহিনী আছে তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় নাই এটা কেন অপছন্দের কোন বিষয় এখানে কিন্তু নেই আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃত ভাবে তরুণ রাজনৈতিক দল হিসেবে তারা নবীন তা তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেস টা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি এমন কি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত তাদেরকে উৎসাহ জাগানো উচিত তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর তাহলে মাসের জন্য এক কে মোকাবেলা করার জন্য কিংবা ফেসিস যেন সুযোগ না পায় সমৃদ্ধ আইনের কারণ কি জানেন ভাই কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না আপনারা তাদেরকে কারের সহযোগী কারো সহকারী না খালেদ ভাই না তাই তাই বিএনপি এটা ভুল এই আমি আপনাকে একটা কথা বলি দেখুন 5 আগস্ট যদি এদেশে না হতো তার আগে কিন্তু রাষ্ট্রধর্মের 31 দফা সংস্কার কর্মসূচি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যুগবদ আন্দোলনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন দু হাজার সালে আমার দলের নেত্রী রূপকল্প দু হাজার দিয়েছিলেন সাতাইশ দফা কর্মসূচি বিএনপির একক কর্মসূচি ছিল সেখানেও কিন্তু আপনার দেশ সরকার গঠনের যদি সুযোগ পায় জনগণ যদি পছন্দ করে তাহলে যুগবতন আন্দোলন বলেন গণতান্ত্রিক আন্দোলন বলেন সৈশেষ বিরোধী আন্দোলন বলেন সেই আন্দোলনের প্রত্যেকটা শ্রমিক দলকে নিয়ে যে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা جناب তারকraman সাহেব দিয়ে সেটা তো দিবেন সেখানে এটা তো দিবেনই মানে আমি আমার সঙ্গে আরো আমার সঙ্গে আরো 10 দল আসছে অসুবিধা কি শেখ হাসিনাও তো বিরোধী দল সেটা দেবেন না এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি সামথিং ডাজন এক্সিস্ট ইন দ্য ডিকশনারি অফ পলিটিক্স না না কি বল পাঁচই আগস্টের আগে কেউ শেখ হাসিনা জাতীয় সরকার করতে না শেখ হাসিনা চালিয়ে যাবে না আমাকে একটা কথা বলেন জি শেখ হাসিনা জাতীয় সরকার করেছেন সেটা একদিন শেখ হাসিনা সেটা মোরকটা একরকম ছিল কিন্তু শেখ হাসিনা যাবার একদিন আগে এদেশের দেশের কোন নাগরিক কি বিশ্বাস করত যে শেখ হাসিনা কোনোদিন বিদায় নেবে আবি আমি

অবস্থানটা অনেক বেশি থাকে আপনাকে তাহলে সেই আঙ্গে কি চিন্তা করতে হবে আচ্ছা ঠিক আছে মাঝে আর আপনার সাথে আমি আর আপনার সাথে তর্ক করব না বাবা ডুবেই যাবে টাইটানিকের লাইফ বটে বাবাও উঠবে না সন্তান ছন্দ দিকে তুলবে ছেলে মেয়ে কে তুলবে এটা বুঝে নিতে হবে আমি একটা কথা বলি আপনি गोपालগঞ্জে এনসিপি গিয়েছে আমি একটা কথা বলি 111 এর সময় কথা খালেদ ভাই আপনি খুব ভালোমতো অবজার্ভ করছেন রাইট মেনো একজন নেতা বলেছিলেন যে বড় আগে যদি সেটা করেন সেটা বাংলাদেশের জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না সুযোগটা অন্য ভাই আপনাদের কি হয়েছে আপনারা এনসিপির পিছনে জামায়াতের পিছনে এরকম